আজকে শুরু করছি চঞ্চল ঘোষ স্যারের শতকরা চ্যাপ্টারের দ্বিতীয় ক্লাস। প্রথম ক্লাসটি দেখে না থাকলে অবশ্যই চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখে নেবেন। সতেরো নম্বর, এক কিলোগ্রাম চায়ের মূল্য পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পেলে মূল্য বৃদ্ধি পায় বারো টাকা, তবে ওই চায়ের নতুন মূল্য কত? এখানে চায়ের মূল্য পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি, তার মানে হচ্ছে কি পূর্বে চায়ের দাম ছিল কত আর বর্তমানে চায়ের দাম হবে কত সেটা আগে বের করতে লাগবে। তো ধরে নিব আমরা পূর্বে দাম ছিল হচ্ছে একশো টাকা আর বর্তমানে পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পেয়ে হয়েছে, তাহলে পূর্বে যদি একশো টাকা হয় এখন পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি মানে হচ্ছে একশো পঁচিশ টাকা। আর এদের অনুপাত করে নেব, তো চার পঁচিশে হচ্ছে একশো, পাঁচ পঁচিশে হচ্ছে একশো পঁচিশ। বলছি কি যে মূল্য বৃদ্ধি পায় বারো টাকা, তাহলে এখানে দেখো পূর্বে ছিল অনুপাতের হিসাবে চার টাকা আর এখানে আসলো পাঁচ টাকা, তাহলে কত বৃদ্ধি পেল? এক বৃদ্ধি পেল। এই একের মান এখানে দেওয়া আছে বারো। বের করতে বলেছে যে ওই চায়ের নতুন মূল্য কত, তাহলে নতুন মূল্য মানে তো বর্তমান মূল্য, তো বর্তমান মূল্য এখানে আসলো পাঁচ, তাহলে পাঁচের মান বের করতে লাগবে, তাহলে পাঁচের মান হবে পাঁচের সাথে বারো গুণ হয়ে যাবে, তো পাঁচ বারো হচ্ছে ষাট টাকা। তাহলে নতুন মূল্য এখানে আসলো ষাট টাকা। বি নাম্বার অপশনই হচ্ছে উত্তর। নেক্সট হচ্ছে আঠারো নাম্বার, একটি পেনের মূল্য সাড়ে সাত পার্সেন্ট বৃদ্ধি পাওয়ায় মূল্য বৃদ্ধি পায় পনেরো টাকা, তবে ওই পেনের প্রকৃত মূল্য কত? তো সতেরো সেমভাবেই করতে হবে, কিন্তু এখানে প্রকৃত মূল্যটা চেয়েছে আর সতেরোটাতে নতুন চায়ের মূল্য চেয়েছে, অর্থাৎ বর্তমানের মূল্যটা চেয়েছে। তাহলে তাহলে ধরে নেব এটা হচ্ছে পূর্বের মূল্য, একটা হচ্ছে পূর্বের মূল্য আর একটা হচ্ছে বর্তমান মূল্য। তো পূর্বে ধরে নেব সবসময় হচ্ছে একশো, আর বর্তমানে বৃদ্ধি হলে বৃদ্ধি আর হ্রাস হলে হ্রাস করতে লাগবে। এখানে বৃদ্ধি আছে কত? সাড়ে সাত পার্সেন্ট। সাড়ে সাত পার্সেন্ট মানে হচ্ছে সাত দুগুণে চোদ্দো, এক হচ্ছে পনেরো, পনেরো বাই হচ্ছে দুই, আর একশো তো আগের আসেই, ঠিক আছে। তাহলে এটা লসাগু করলে দুই হয়ে যাবে, দুই দুই মিলে গেল পনেরো হয়ে যাবে, আর দুইয়ের সঙ্গে একশো গুণ করলে দুইশো, তাহলে দুইশোর সঙ্গে পনেরো যোগ করলে হবে দুইশো পনেরো। একবারে আমি লিখে দেখাচ্ছি দুইশো পনেরো। এবারে যেহেতু এটা অনুপাত, তাহলে এটার নিচে তো কিছু নেই, ধরে নাও এক আছে, দুইয়ের সঙ্গে একশো গুণ করলে হয়ে যাবে দুইশো is to দুইশো পনেরোর সঙ্গে এক গুণ করলে হবে দুইশো পনেরো। ছোট করে নিলে হয়ে যাবে পাঁচচল্লিশে হচ্ছে দুইশো, আবার পাঁচ তেতাল্লিশে হচ্ছে দুইশো পনেরো। তো এটা তো আর ছোট করানো যায় না। প্রশ্নে চেয়েছে যে মূল্য বৃদ্ধি পায় পনেরো টাকা, তাহলে পূর্বের মূল্য ছিল চল্লিশ আর বর্তমানে মূল্য আসলো তেতাল্লিশ, তাহলে কত বৃদ্ধি পেয়েছে? তিন বৃদ্ধি পেয়েছে। আর তিনের মান এখানে দেওয়া আছে পনেরো টাকা। তাহলে আমরা লিখতে পারি তিন সমান সমান হচ্ছে পনেরো, তাহলে একের মান কত হবে? একের মান হচ্ছে পনেরো বাই এই তিনটা নিচে হয়ে যাবে। প্রশ্নে বলেছে প্রকৃত মূল্য কত পেনের, তো প্রকৃত মূল্য বলতে হচ্ছে পূর্বের মূল্যটাই তো প্রকৃত মূল্য, তাহলে এই চল্লিশের মান বের করলেই উত্তরটা পাওয়া যাবে। তাহলে চল্লিশের মান এখানে আসবে, তাহলে এটা গুণ হয়ে যাবে, তো তিন পাঁচ পনেরো, চার পাঁচা হচ্ছে কুড়ি, একটা শূন্য এখানে থাকলো, তাহলে আসলো এখানে দুইশো টাকা। বি নাম্বার অপশনে হচ্ছে উত্তর। নেক্সট হচ্ছে উনিশ নাম্বার, একটি পাত্রে দুধের পরিমাণ পনেরো পার্সেন্ট, অন্য পাত্রে দুধের পরিমাণ পাঁচ পার্সেন্ট। প্রথম পাত্রের সাত অংশের সঙ্গে দ্বিতীয় পাত্রের আট অংশ মিশ্রিত করলে নতুন মিশ্রণে দুধের শতকরা হার কত? প্রথম পাত্রে হচ্ছে পনেরো পার্সেন্ট, তো আমরা লিখতে পারি পনেরো পার্সেন্ট, আর দ্বিতীয় পাত্রে হচ্ছে কত আছে পাঁচ পার্সেন্ট। এবার বলেছে যে প্রথম পাত্রের সাত অংশের সঙ্গে, তাহলে সাত অংশের মানে হচ্ছে গুণ, এখানে প্রশ্নটা আছে, তাহলে সাত অংশের বলতেছে সাত গুণন হচ্ছে পনেরো পার্সেন্ট, আর দ্বিতীয় পাত্রের আট অংশের মানে হচ্ছে তাহলে আটের সাথে গুণ হয়ে যাবে। এবার বলছে মিশ্রিত করলে, মিশ্রিত বলতে তাহলে আমরা দুটোই প্লাস করে নেব, তো মিশ্রিত করলে নতুন মিশ্রণে দুধের শতকরা হার কত? নতুন মিশ্রণ বলতে কত? তাহলে নিচে দাগ দিয়ে প্রথমটা হচ্ছে সাত অংশ আর দ্বিতীয়টা হচ্ছে আট অংশ, তাহলে এটাই তো হচ্ছে নতুন মিশ্রণ। তাহলে টোটাল হচ্ছে আট সাত হচ্ছে পনেরো হয়ে গেল। তাহলে উপরে উপরে গুণ করে নিয়ে সাত পনেরো হচ্ছে একশো পাঁচ যোগ হচ্ছে পাঁচ আটটা হচ্ছে চল্লিশ আর নিচে হচ্ছে পনেরো, এখানে পনেরো হয়ে যাবে। তো একশো পাঁচ আর চল্লিশে যোগ করলে হয়ে যাবে একশো পঁয়তাল্লিশ, নিচে হচ্ছে পনেরো, তিন পাঁচ পনেরো, পাঁচ দুগুণ দশ, পাঁচ লং পঁয়তাল্লিশ, তিন দিয়ে উনত্রিশকে ভাগ দিলে হয়ে যাবে তিন লং আর সাতাশ, দুই নিচে হয়ে গেলো তিন। তো এটা পার্সেন্ট আসবে উত্তরে, যেহেতু শতকরা চেয়েছে, তো সি নাম্বার অপশনে হচ্ছে উত্তর। নেক্সট হচ্ছে কুড়ি নাম্বার, পারিশ্রমিক পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পাওয়ায় এক ব্যক্তির বর্তমান পারিশ্রমিক পঁচিশ টাকা, বৃদ্ধির পূর্বে ওই ব্যক্তির পারিশ্রমিক কত ছিল? এখানে বর্তমান পারিশ্রমিকটা দেওয়া আছে, ঠিক আছে। তো পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি, তাহলে আগের মতোই আমরা করে নিব, সতেরো আঠারোর মতো করি। তাহলে আমরা লিখব এটা হচ্ছে পূর্বের মূল্য আর হচ্ছে বর্তমান মূল্য।
তো পূর্বের মূল্য তো আমরা একশো ধরে নেব, বর্তমান মূল্য এখানে দেওয়া আছে পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি। পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি বলতে আগে যদি একশো হয় তাহলে এখন হবে একশো পঁচিশ টাকা। তো এদের অনুপাত করে নিব, চার পঁচিশে হচ্ছে একশো, পাঁচ পঁচিশে হচ্ছে একশো পঁচিশ। এখানে দেওয়া আছে বর্তমান পারিশ্রমিক পঁচিশ টাকা, বর্তমান মূল্য তাহলে এখানে কত দেওয়া আছে? বর্তমান মূল্য তো পাঁচ, আর এই পাঁচের মান এখানে দেওয়া আছে কত? পঁচিশ। তাহলে দুটোই তো সমান, এটাও হচ্ছে বর্তমান মূল্য আর এটা হচ্ছে বর্তমান মূল্য। তাহলে পাঁচের মান যদি পঁচিশ হয় তাহলে একের মান কত হবে? পঁচিশ বাই হচ্ছে পাঁচ। এবার প্রশ্নে চেয়েছে যে বৃদ্ধির পূর্বে ওই ব্যক্তির পারিশ্রমিক মূল্য কত ছিল? বৃদ্ধির পূর্বে অর্থাৎ পূর্বে কত আছে? চার, তো চারের মান বের করতে লাগবে। তাহলে চারের মান কত হবে? চারের মানটা তাহলে এদিকে গুণ হয়ে যাবে, তো পাঁচ পাঁচা পঁচিশ, চার পাঁচা হচ্ছে কুড়ি, তাহলে কুড়ি টাকা আসলো এখানে। দুই নাম্বার অপশনে হচ্ছে উত্তর। প্রশ্নে যা চাবে, এখানে যদি বর্তমান মূল্যটা দেওয়া থাকে তাহলে বর্তমান মূল্য ধরে কাজ করতে লাগবে, পূর্বের মূল্য দিলে পূর্বের মূল্য ধরে কাজ করতে লাগবে, আবার বৃদ্ধি যদি দেওয়া থাকে বৃদ্ধি ধরে কাজ করতে লাগবে, আবার হ্রাস যদি থাকে তো হ্রাস ধরে কাজ করতে লাগবে। এটার উপরে নির্ভর করবে যে কীরকম হবে অঙ্কটা।
কুড়ি নম্বরের সেম অঙ্কই হচ্ছে একুশ নম্বরটি। কুড়ি নম্বরটিতে percentage টা বৃদ্ধি দেওয়া আছে আর এখানে হ্রাস দেওয়া আছে।
নেক্সট হচ্ছে বাইশ নম্বর। দুটি সংখ্যা তৃতীয় সংখ্যার থেকে যথাক্রমে আট পার্সেন্ট এবং বত্রিশ পার্সেন্ট বেশি, তবে প্রথম সংখ্যাটি দ্বিতীয় সংখ্যার কত শতাংশ? এখানে তৃতীয় সংখ্যাটি দেওয়া নেই, তাহলে তৃতীয় সংখ্যাটিকে আমরা ধরবো এখানে একশো। তাহলে দ্বিতীয় সংখ্যাটা এবং প্রথম সংখ্যাটা এখানে দেওয়া আছে আট পার্সেন্ট, আর দ্বিতীয় সংখ্যাটা এখানে দেওয়া আছে বত্রিশ পার্সেন্ট বেশি। তাহলে আমরা ধরে নিব, তাহলে একশো থেকে তাহলে এটা কত বেশি? বত্রিশ পার্সেন্ট বেশি বলতে একশো যোগ বত্রিশ, তাহলে হয়ে গেলো একশো বত্রিশ। আর প্রথম সংখ্যাটা একশো থেকে আট পার্সেন্ট বেশি, তার মানে হচ্ছে একশো যোগ হচ্ছে আট, তাহলে হয়ে গেলো একশো আট। চেয়েছে কি যে প্রথম সংখ্যাটি দ্বিতীয় সংখ্যার কত শতাংশ, দ্বিতীয় সংখ্যার বলেছে, যে সংখ্যাটার শতাংশ যাবে সেই সংখ্যাটা নিচে হবে, ঠিক আছে, এতটুকু মনে রাখতে লাগবে। তো এখানে বলছে প্রথম সংখ্যাটা দ্বিতীয় সংখ্যার তাহলে দ্বিতীয় সংখ্যার অর্থাৎ দ্বিতীয় সংখ্যা কত আছে?
কত পার্সেন্ট?
একশো বত্রিশ। প্রথম সংখ্যাটি, প্রথম সংখ্যাটা কত আছে? একশো আট, তাহলে একশো আট বাই একশো বত্রিশ গুণন হচ্ছে একশো। যে সংখ্যার সাথে শতাংশ কথাটা লেখা থাকবে সেই সংখ্যাটা নিচে হবে। তাহলে কাটাকাটি করলে কত হবে? তিন চারটা বারো, তিন চারটা বারো, অর্থাৎ চার তেত্রিশ হচ্ছে একশো বত্রিশ, আবার চার দুগুণ আট, চার সাতা আটাশ, তো চার সাতাশ হচ্ছে একশো আট, আবার তিন এগারো হচ্ছে তেত্রিশ, তিন লং হচ্ছে সাতাশ, তাহলে পড়ে থাকলো নয়ের সঙ্গে একশো গুণ করলে নয়শো, আর নিচে হচ্ছে এগারো পার্সেন্ট। বি নাম্বার অপশনে হচ্ছে উত্তর।
নেক্সট হচ্ছে তেইশ নম্বর, দুটি দ্রব্যের মূল্য তৃতীয় দ্রব্যের মূল্য অপেক্ষা যথাক্রমে ষাট পার্সেন্ট এবং কুড়ি পার্সেন্ট বেশি, তবে দ্বিতীয় দ্রব্যটি প্রথম দ্রব্যের কত শতাংশ? তো বাইশের সেম অঙ্কই হচ্ছে তেইশ নাম্বারটি, কিন্তু বাইশ নাম্বারটিতে প্রথম সংখ্যাটি দ্বিতীয় সংখ্যার কত শতাংশ চেয়েছে, আর তেইশ নাম্বারে চেয়েছে দ্বিতীয় দ্রব্যটি প্রথম দ্রব্যের কত শতাংশ। তাহলে এখানেও ধরে নেব এটা তৃতীয় সংখ্যা, এটা হচ্ছে দ্বিতীয় সংখ্যা, আর এটা হচ্ছে প্রথম সংখ্যা। তো তৃতীয় সংখ্যা তো দেওয়া নেই, তৃতীয় সংখ্যা ধরে নেই একশো। প্রথম সংখ্যাটি দেওয়া আছে এখানে ষাট পার্সেন্ট বেশি, আর দ্বিতীয় সংখ্যাটি এখানে দেওয়া আছে কুড়ি পার্সেন্ট বেশি। তাহলে ষাট পার্সেন্ট বেশি মানে একশো যোগ ষাট, তাহলে হয়ে গেলো একশো ষাট, আর কুড়ি পার্সেন্ট বেশি মানে একশো যোগ কুড়ি, তাহলে হয়ে গেলো একশো কুড়ি। প্রশ্নে বলেছে দ্বিতীয় দ্রব্যটি প্রথম দ্রব্যের কত শতাংশ, যার সাথে বৈষ্ণবরাস থাকবে সেটা নিচে হয়ে যাবে। তাহলে প্রথম দ্রব্য কত আছে একশো ষাট, তাহলে একশো ষাটটা নিচে হয়ে যাবে, আর দ্বিতীয়টা হচ্ছে কত একশো কুড়ি, দ্বিতীয়টা হচ্ছে উপরে থেকে যাবে, গুণন হচ্ছে একশো। শূন্য শূন্য কেটে গেল, চার চারা ষোলো, তিনে চারা বারো, চার পঁচিশে হচ্ছে একশো, তিন পঁচিশে হচ্ছে পঁচাত্তর। তো পঁচাত্তর পার্সেন্ট আসলো এখানে, ডি নাম্বার অপশনে হচ্ছে উত্তর। নেক্সট হচ্ছে চব্বিশ নাম্বার, দুটি সংখ্যা তৃতীয় সংখ্যা অপেক্ষা যথাক্রমে তিরিশ পার্সেন্ট এবং সাঁইত্রিশ পার্সেন্ট কম, তবে দ্বিতীয় সংখ্যাটি প্রথম সংখ্যার কত শতাংশ? এখানে এবার কমের কথা বলছে, তো সেমভাবেই করতে হবে। তাহলে তৃতীয় সংখ্যাটি তো জানা নেই, তৃতীয় সংখ্যাটিকে প্রথম তো ধরে নিব একশো, এটা দ্বিতীয় সংখ্যা আর এটা এখানে প্রথম সংখ্যা। তো এখানে বলেছে প্রথম সংখ্যাটা কত পার্সেন্ট কম, তিরিশ পার্সেন্ট কম, আর দ্বিতীয় সংখ্যাটা কত কম, সাঁইত্রিশ পার্সেন্ট কম। তাহলে প্রথম সংখ্যাটা তিরিশ পার্সেন্ট কম মানে কত হবে, একশো থেকে তিরিশ বাদ দিতে লাগবে, ঠিক আছে। তো এখানেও মাইনাস দিয়ে দিই, এখানেও মাইনাস দিয়ে দিই, একশো থেকে তিরিশ বাদ দিলে হবে সত্তর, আর একশো থেকে সাঁইত্রিশ বাদ দিলে হয়ে যাবে তেষট্টি। বলেছে কি দ্বিতীয় সংখ্যাটি প্রথম সংখ্যার কত শতাংশ, তো কোন সংখ্যাটির সঙ্গে বৈষ্ণব আছে, প্রথম সংখ্যাটা, তাহলে প্রথম সংখ্যাটা তাহলে নিচে হয়ে যাবে, উপরে হয়ে যাবে দ্বিতীয় সংখ্যাটা। তো তেষট্টি গুণন হচ্ছে একশো, তো শূন্য শূন্য কেটে গেল, সাত লং তেষট্টি, নয় দশ কি হচ্ছে নব্বই, তো নব্বই পার্সেন্ট এখানে আসবে। এই নাম্বার অপশনে হচ্ছে উত্তর। নেক্সট হচ্ছে পঁচিশ নাম্বার, দুটি সংখ্যা তৃতীয় সংখ্যা অপেক্ষা যথাক্রমে চল্লিশ পার্সেন্ট এবং ছেচল্লিশ পার্সেন্ট কম, তবে দ্বিতীয় সংখ্যাটি প্রথম সংখ্যাটির কত শতাংশ কম? এখানে তৃতীয় সংখ্যার থেকে এখানেও কম আছে, কিন্তু প্রশ্নে চেয়েছে দ্বিতীয় সংখ্যাটি প্রথম সংখ্যার কত শতাংশ কম, এখানে শতাংশের হিসেবে কম বের করতে লাগবে। তাহলে এখানেও ধরে নিতে লাগবে তৃতীয় সংখ্যাটি হচ্ছে একশো, প্রথম সংখ্যা, এবং এখানে এটা তাহলে দ্বিতীয় সংখ্যা, আর এটা ধরে নেব প্রথম সংখ্যা। তো প্রথম সংখ্যাটা হচ্ছে চল্লিশ পার্সেন্ট কম, আর দ্বিতীয় সংখ্যাটা এখানে ছেচল্লিশ পার্সেন্ট কম দেওয়া আছে। তো বাদ দিতে লাগবে, একশো থেকে চল্লিশ বাদ দিলে হয়ে যাবে ষাট, একশো থেকে ছেচল্লিশ বাদ দিলে হয়ে যাবে চুয়ান্ন। এখানে আছে ষাট, এখানে আছে চুয়ান্ন, তাহলে দ্বিতীয় সংখ্যাটি প্রথম সংখ্যার থেকে কত কম? তো ষাট থেকে চুয়ান্ন বাদ দিতে লাগবে, তাহলে আসবে কত? ছয়। দ্বিতীয় সংখ্যাটি প্রথম সংখ্যার কত শতাংশ কম চেয়েছে? প্রথম সংখ্যাটার নিচে প্রশ্নটা হচ্ছে, তাহলে প্রথম সংখ্যাটা কত আছে? ষাট, তাহলে ষাটটা নিচে হবে। আর কত কম আসলো এখানে? ছয় কম আসলো, তাহলে শতকরা কত কম? তার জন্য আমরা একশো দিয়ে গুণ করে নেব। তো শূন্য শূন্য কেটে গেল, ছয় ছয় কেটে গেল, পড়ে থাকলো এখানে দশ পার্সেন্ট। তো দশ পার্সেন্ট কম, বি নাম্বার অপশনে হচ্ছে উত্তর। নেক্সট হচ্ছে ছাব্বিশ নাম্বার, দুটি সংখ্যা তৃতীয় সংখ্যা অপেক্ষা যথাক্রমে বত্রিশ পার্সেন্ট এবং কুড়ি পার্সেন্ট কম, তবে প্রথম সংখ্যাটি দ্বিতীয় সংখ্যার কত শতাংশ? চব্বিশের সেম অঙ্কই হচ্ছে ছাব্বিশ নাম্বার। চব্বিশ নাম্বারটিতে দ্বিতীয় সংখ্যাটি প্রথম সংখ্যার কত শতাংশ কম চেয়েছে, আর ছাব্বিশ নাম্বারটিতে হচ্ছে তার উল্টোটা, প্রথম সংখ্যাটি দ্বিতীয় সংখ্যার কত শতাংশ। তো সেমভাবেই করতে লাগবে। এটি হোমওয়ার্ক থেকে গেল। এই অঙ্কটির উত্তর অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। নেক্সট হচ্ছে সাতাশ নাম্বার, দুটি সংখ্যা তৃতীয় সংখ্যার যথাক্রমে ষোলো পার্সেন্ট এবং আটচল্লিশ পার্সেন্ট, তবে প্রথম সংখ্যা তৃতীয় সংখ্যার কত শতাংশ? এখানে একটা জিনিস দেখে নাও, এখানে percentage দেওয়া আছে কিন্তু হ্রাসও দেয়নি বৃদ্ধিও দেয়নি। তো তোমাদেরকে দুটো ধরে করে উত্তরটা দেখতে লাগবে। যদি হ্রাস ধরে উত্তরটা মিলে যায় তাহলে হ্রাস হবে, আর যদি বৃদ্ধি ধরে উত্তরটা মিলে যায় তাহলে বৃদ্ধি হবে। তো এই অঙ্কটি হোমওয়ার্ক থেকে গেলো, এই অঙ্কটির উত্তর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। নেক্সট হচ্ছে আঠাশ নম্বর, কোনো শহরের লোক সংখ্যা পনেরো হাজার ছয়শো পঁচিশ জন, প্রতি বছর আট পার্সেন্ট হারে বৃদ্ধি পেলে তিন বছর পর শহরের লোক সংখ্যা হবে। যদি কোনো একটা জনসংখ্যা দেওয়া থাকে সেটা প্রতি বছর হয় হ্রাস নয়তো বৃদ্ধি দেওয়া থাকবে, একটা বছর দেওয়া থাকলো সেই বছরটার পূর্বে নয়তো পরের জনসংখ্যা কত সেটা যদি বের করতে চায় তাহলে তার জন্য প্রথম তো percentage টাকে আগে ভেঙে নিতে লাগবে। যদি বৃদ্ধি থাকে বৃদ্ধি, আর হ্রাস থাকলে হ্রাস করতে লাগবে। তো এখানে দেখো আট পার্সেন্ট বৃদ্ধি আছে, তো আট পার্সেন্ট বৃদ্ধি মানে কত? নিচে হবে একশো আর উপরে হবে তাহলে একশো আট, কারণ কি আট পার্সেন্ট বৃদ্ধি হয়েছে। তো এটাকে কাটাকুটি করলে হয়ে যাবে চার পঁচিশে হচ্ছে একশো, চার দুগুণ আট, চার সাত হচ্ছে আঠাশ, সাতাশ বাই হচ্ছে পঁচিশ আসলো। এখানে লোক সংখ্যা যা দেওয়া আছে সেটা লিখতে লাগবে। তো লোক সংখ্যা দেওয়া আছে পনেরো হাজার ছয়শো পঁচিশ গুণন এই percentage টা যা আছে এই percentage টা তিন বছর পরে না আগে, যদি পরে থাকে তাহলে আমরা এই percentage এর মানটাকে গুণ করে দেব। যদি তিন বছর পূর্বে যদি বের করতে চায় তাহলে বছরটা যদি পূর্বের বের করতে চায় তাহলে আমরা এই percentage টাকে উল্টে দিব, অর্থাৎ ভাগ দিতে লাগবে, ঠিক আছে। তো এখানে যেহেতু তিন বছর পরের কথা বলছে সেহেতু এই সাতাশ বাই পঁচিশটাকে তিনবার লিখতে লাগবে, কারণ কি এখানে বছরটা তিন বছর আছে। যদি দুই বছর দেওয়া থাকতো তাহলে দুই বছর লিখতে হতো, যদি এক বছর দেওয়া থাকতো তাহলে এক বছর লিখতে হতো। তো বছরটা যা দেওয়া থাকবে সেই মানটাকে আমরা ততবার গুণ লিখব, আর এটা গুণ হবে কি ভাগ হবে শেষ ভাগ হবে সেটা নির্ভর করবে বছরটা পূর্বে চেয়েছে না পরে চেয়েছে। যদি পরে থাকে তাহলে এটা গুণ হয়ে যাবে, আর যদি বছরটা পূর্বে চায় তাহলে এই মানগুলোকে উল্টে দিতে লাগবে। তাহলে কাটাকুটি করলে কত হয়ে যাবে? তো পঁচিশ দিয়ে পনেরো হাজার ছয়শো পঁচিশকে কাটাকুটি করলে হবে ছয়শো পঁচিশ, ছয়শো পঁচিশ। তো ছয়শো পঁচিশের সঙ্গে পঁচিশ গুণ করলে হবে পনেরো হাজার ছয়শো পঁচিশ, পঁচিশ এটা কেটে গেল, তাহলে পঁচিশ পঁচিশ হচ্ছে ছয়শো পঁচিশ, আবার পঁচিশ পঁচিশ কেটে গেল। তো সাতাশ সাতাশ গুণ করলে হয়ে যাবে সাতশো উনত্রিশ। তো সাতশো উনত্রিশের সঙ্গে আবার সাতাশ গুণ করতে লাগবে, তো সাত লং তেষট্টি, তেষট্টি তিন হাতে থাকলো ছয়, সাত দুগুণে চোদ্দো, চোদ্দো ছয় হচ্ছে কুড়ি, দুই সাত সাত উনপঞ্চাশ, পঞ্চাশ একান্ন, নয় দুগুণ আঠারো, দুই দুগুণে চার পাঁচ, সাত দুগুণ চোদ্দো, যোগ করলে হয়ে যাবে তিন আট পাঁচ ছয় চার পাঁচে নয় এক, তো উনিশ হাজার ছয়শো তিরাশি।
সি নাম্বার অপশনে হচ্ছে উত্তর।
নেক্সট হচ্ছে উনত্রিশ নম্বর, কোনো শহরের লোক সংখ্যা আটষট্টি হাজার সাতশো পঞ্চাশ জন, প্রতি বছর আট পার্সেন্ট হারে হ্রাস পেলে দুই বছর পর শহরের লোক সংখ্যা হবে। এখানে percentage টা হ্রাস দেওয়া আছে, তাহলে আট পার্সেন্ট হ্রাস মানে কত? তাহলে হয়ে যাবে নিচে হবে একশো, একশো থেকে আট বাদ দিলে হয়ে যাবে বিরানব্বই। তো চার পঁচিশে হচ্ছে একশো, আবার চার তেইশে হচ্ছে বিরানব্বই, তাহলে পড়ে থাকলো কত এখানে তেইশ বাই হচ্ছে পঁচিশ। এখানে দেওয়া আছে লোক সংখ্যা হচ্ছে আটষট্টি হাজার সাতশো পঞ্চাশ জন। এখানে দুই বছর পর, অর্থাৎ তাহলে এটা এটা তাহলে গুণ হয়ে যাবে। তো তেইশ বাই হচ্ছে পঁচিশ, কতবার লিখবো আমরা? যেহেতু বছরটা দুই বছর আছে সেহেতু আমরা দুইবার লিখবো তেইশ বাই পঁচিশটাকে। তাহলে পঁচিশ দিয়ে আটষট্টি হাজার সাতশো পঞ্চাশকে ভাগ দিলে হয়ে যাবে পঁচিশ দুগুণ হচ্ছে পঞ্চাশ, সাত পঁচিশে হচ্ছে একশো পঁচাত্তর, পাঁচ পঁচিশে হচ্ছে একশো পঁচিশ, শূন্যটা শূন্য থেকে যাবে। তো আবার পঁচিশ দিয়ে সাতাশশো পঞ্চাশকে কাটাকুটি করলে হবে পঁচিশকে পঁচিশ, আবারও পঁচিশকে পঁচিশ, শূন্যটা শূন্য থেকে যাবে। তো একশো দশ আসলো। তেইশ তেইশে গুণ করলে হয়ে যাবে পাঁচশো উনত্রিশ। এই পাঁচশো উনত্রিশের সাথে একশো দশ তাহলে গুণ করলে হয়ে যাবে কত? পাঁচ আট এক নয় শূন্য। তো আসলো তাহলে কত? আটান্ন হাজার একশো নব্বই জন আসলো এখানে। ডি নাম্বার অপশনে হচ্ছে উত্তর। নেক্সট হচ্ছে তিরিশ নম্বর। কোনো শহরের বর্তমান জনসংখ্যা এক লক্ষ আটচল্লিশ হাজার আটশো সাতাত্তর। প্রতি বছর ছয় পার্সেন্ট হারে বৃদ্ধি পেলে তিন বছর পূর্বে শহরের জনসংখ্যা হবে। এখানে তিন বছর পূর্বে জনসংখ্যা চেয়েছে, তাহলে অবশ্যই percentage টাকে উল্টে দিতে লাগবে। percentage টা এখানে আছে ছয় পার্সেন্ট বৃদ্ধি, তো ছয় পার্সেন্ট বৃদ্ধি মানে কত হবে? নিচে একশো, উপরে হবে একশো ছয়। পঞ্চাশ দুগুণ একশো, পাঁচ দুগুণ দশ, তিন দুগুণ ছয়, তো তেপ্পান্ন আসলো। তাহলে তেপ্পান্ন বাই হচ্ছে পঞ্চাশ। এখানে টোটাল জনসংখ্যা দেওয়া আছে এক লাখ আটচল্লিশ হাজার আটশো সাতাত্তর। যেহেতু তিন বছর পূর্বে চেয়েছে সেহেতু এই যে মানটা আছে এই মানটাকে তাহলে উল্টে দিতে লাগবে। তাহলে আমরা লিখব গুণ চিহ্ন দিয়ে পঞ্চাশটা উপরে হয়ে যাবে আর নিচে হচ্ছে তেপ্পান্ন। কতবার? তিন বছর চেয়েছে, তাহলে তিনবার, তাহলে পঞ্চাশ বাই হচ্ছে তেপ্পান্ন, পঞ্চাশ বাই হচ্ছে তেপ্পান্ন। যখনই বছরটা পূর্বে যাবে তখনই এই মানটাকে আমরা উল্টে দিব। তো তেপ্পান্ন তেপ্পান্ন গুণ করানো যাক। তেপ্পান্ন তেপ্পান্ন গুণ করলে হয়ে যাবে তিন তিরিকা নয়, তিন পাঁচ হচ্ছে পনেরো, তিন পাঁচ পনেরো, পাঁচ পাঁচা পঁচিশ, একে ছাব্বিশ, যোগ করলে হবে নয়, পাঁচ পাঁচ হচ্ছে দশ, ছয় একে সাত, একে আট, দুই। তো আবার একটা তেপ্পান্ন গুণ করা যাক। তো তিন লং সাতাশ, সাত গুলো দুই, তো দুই, তিন আষ্টে চব্বিশ, তিন দুগুণে ছয়, সাত আট, পাঁচ লং পঁয়তাল্লিশ, পাঁচ আষ্টে চল্লিশ, পাঁচ দুগুণে দশ, দশ চার চোদ্দো, যোগ করলে হয়ে যাবে সাত, চার চার আট, আট চার এক। তো তিপ্পান্ন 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 গুণ করলে তো এই যে এটাই আসে, তাহলে এই তিনটা কাটা যাবে, এই তিনটা কাটা যাবে, তাহলে পড়ে থাকলো কত? পাঁচ পঁচা পঁচিশ, পাঁচ পঁচিশ একশো পঁচিশ। তো আর এখানে তিনটা শূন্য আছে, তিনটা শূন্য, তাহলে পিছন পাশে হয়ে যাবে। সি নাম্বার অপশনে হচ্ছে উত্তর। নেক্সট হচ্ছে একত্রিশ নাম্বার, কোনো শহরের বর্তমান জনসংখ্যা পঁচিশ হাজার ছয়শো, প্রতি বছর কুড়ি পার্সেন্ট হারে হ্রাস পেলে দুই বছর পূর্বে শহরের জনসংখ্যা ছিল। তো তিরিশ নাম্বারটাতে বৃদ্ধি চেয়েছে আর একত্রিশটাতে এখানে হ্রাস আছে, তো সেমভাবেই করতে হবে। তো একই অঙ্ক বারবার করতেছি না, তো তোমরা এটা বাড়িতে করবেন। তাহলে এটা হোমওয়ার্ক থেকে গেল, এই অঙ্কটির উত্তর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। নেক্সট হচ্ছে বত্রিশ নাম্বার, একটি পাত্রে দুধের পরিমাণ ষোলো পার্সেন্ট, অন্য পাত্রে দুধের পরিমাণ ছাব্বিশ পার্সেন্ট। প্রথম পাত্রে পাঁচ অংশের সঙ্গে দ্বিতীয়টির সাত অংশ মিশ্রিত করলে নতুন মিশ্রণের দুধের শতকরা হার কত? এই অঙ্কটি উনিশ নম্বরের সেম অঙ্ক, তাহলে এই অঙ্কটিও হোমওয়ার্ক থেকে গেল। এই অঙ্কটির উত্তর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। নেক্সট হচ্ছে তেত্রিশ নম্বর, পারিশ্রমিক পঁয়ত্রিশ পার্সেন্ট বৃদ্ধি পাওয়ায় এক ব্যক্তির বর্তমান পারিশ্রমিক তিনশো পনেরো টাকা, বৃদ্ধির পূর্বে ওই ব্যক্তির পারিশ্রমিক কত ছিল? এই অঙ্কটিও কুড়ি নাম্বার অঙ্কের সেম অঙ্ক, এই অঙ্কটিও হোমওয়ার্ক থেকে গেল। ভিডিওটি দেখে কিছু উপকৃত হলে ভিডিওটিতে লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। নেক্সট হচ্ছে চৌত্রিশ নাম্বার, দুটি সংখ্যা তৃতীয় সংখ্যা থেকে যথাক্রমে পনেরো পার্সেন্ট এবং চুরাশি পার্সেন্ট বেশি, তবে প্রথম সংখ্যাটি দ্বিতীয় সংখ্যার কত শতাংশ? এই অঙ্কটিও বাইশ নম্বরের সেম অঙ্ক, তো এই অঙ্কটিও হোমওয়ার্ক থেকে গেল। এই অঙ্কটির উত্তর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। নেক্সট হচ্ছে পঁয়ত্রিশ নাম্বার, কোনো শহরের বর্তমান জনসংখ্যা চার হাজার চারশো দশ, প্রতি বছর পাঁচ পার্সেন্ট হারে বৃদ্ধি পেলে দুই বছর পূর্বে জনসংখ্যা কত ছিল? এই অঙ্কটিও তিরিশ নম্বরের অঙ্কের সেম অঙ্ক। তো সেম অঙ্কগুলো, এই অঙ্কগুলো প্র্যাকটিস করার জন্য তোমরা নিজে নিজে সলভ করে কমেন্ট বক্সে কমেন্ট করে উত্তরগুলো জানাবে।